সরস্বতী পুজো স্পেশাল লাবড়াতে যখন চারিদিকে টাইমলাইন ভরে গেছে, তখন আমিই বা বাকি থাকবো কেন? তবে এটা আমার বানানো স্পেশাল লাবড়া। মন পছন্দ মতো সব রকমের সবজি দিতে পারো, কোনো আপত্তি নেই। সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, অল্প একটু পাঁচফোড়ন দিয়ে সবজিগুলো ঢেলে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে হলুদ আর নুন দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে সবজিগুলো ভালো করে মজিয়ে নেব। আলাদাভাবে জল দেওয়ার কোনো দরকার নেই, সবজিগুলো থেকে যে জলটুকু বেরোবে ওটা দিয়েই ভালো সেদ্ধ হয়ে যাবে। তোমাদের দেখানোর জন্য ঢাকাটা তুলে দিচ্ছি, দেখো কতটা জল বেরিয়েছে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। 7 থেকে 8 মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দিলেই দেখবে সবজিগুলো খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। এবার নামিয়ে নেব। সেদ্ধ করার সময় যে জলটা বেরিয়েছে তা কিন্তু আমি ফেলবো না। আবারও কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি। কিছু চিনে বাদাম ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যেই দুইটা শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে কিছু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি থেতো করা একটু আদা।
হালকা ভাজা ভাজা হয়ে আসলে সেদ্ধ করা সবজিগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে কাঁচা লঙ্কা, ধনে আর জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। খুন্তির সাহায্যে সবজিগুলো ভালো করে এইভাবে চেপে চেপে ভেঙে দিতে হবে। এইভাবে লো ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না করে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। ভালো করে নাড়াচাড়া করে নামাবার আগে একটু ঘি দিয়ে দিলেই বেশ তৈরি Jhumurer Pakhghar স্পেশাল লাবড়া। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। ধন্যবাদ।